আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা হিসাব বিজ্ঞান যে বাট্টার যে বিষয়টা আছে, কোনটা কারবারি বাট্টা, কোনটা নগদ বাট্টা, কোন বাট্টা কিভাবে কাজ করে সেটা নিয়ে যারা বুঝতে পারো না, আজকের ভিডিও দেখলে আজকের পর থেকে বাট্টা নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। আজকে আমরা কারবারি বাট্টা এবং নগদ বাট্টা অর্থাৎ বাট্টার মধ্যে কি কি আছে সব কিছু ইনশাআল্লাহ দেখে ফেলবো। আমরা স্লাইড থেকে একটু বের হয়ে নোটে যাব। নোটে পড়তে আমাদের একটু সুবিধা বেশি হবে, কারণ আমরা খুব বেশি ডিসকাস করতে পারবো, লিখে লিখে বুঝাইতে পারবো। ইনশাআল্লাহ আজকের ক্লাসের পরে তোমাদের যে বাট্টার যে প্রবলেমটা আছে, কোন বাট্টা কোথায় লেখা হয়, কোন বাট্টা কিভাবে আসে, সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা একটু বাট্টার যদি প্রকারভেদের কথা চিন্তা করি, আমরা প্রথমে আসলে বাট্টাকে সেটা যদি একটু জানার চেষ্টা করি, আমরা একটু লিখি যে বাট্টা। সো এই যে আমরা বললাম বাট্টা, আসলে বাট্টাটা কি? বাট্টাটা হচ্ছে নির্দিষ্ট মূল্যের উপরে। বাট্টা যখন আমরা বলতেছি যে আমাদের একটা পণ্যের দাম ধরো দশ হাজার টাকা, সেখান থেকে আমি দশ পার্সেন্ট কম দিলাম, এই যে নির্দিষ্ট পণ্য তালিকা থেকে দশ পার্সেন্ট কম দিচ্ছি, সেটা একটা বাট্টা। আবার ধরো তুমি আমার কাছ থেকে দশ হাজার টাকা পাও, তুমি আমাকে বললা যদি তুমি নয় হাজার টাকা দাও তাহলে তোমার দশ হাজার টাকা মাপ। এই যে দশ হাজার টাকা পাইতা তুমি, তোমাকে নয় হাজার টাকা দিয়ে পূর্ণ মূল্যর দায়টা পরিশোধ করাইলাম, এই যে এক হাজার টাকা মাঝখানে পার্থক্য, এটা এক ধরনের বাট্টা। এখন আমরা দেখি যে কোনটা কোন বাট্টায় যাচ্ছে। সো বাট্টাকে যখন আমরা ভাগ করব, প্রধানত দুইটা ভাগ পাবো। একটা হচ্ছে কারবারি বাট্টা, একটা কি? একটা হচ্ছে কারবারি বাট্টা। কারবারি বাট্টা যদি আমরা কারবারি বাট্টাকে আরেকটা নাম দিই, সেটা হচ্ছে ব্যবসায়িক বাট্টা। কারবারি বাট্টার আরেকটা নাম তাহলে কি পাচ্ছি আমরা? যে ব্যবসায়িক বাট্টা। কারবারি বাট্টা এবং ব্যবসায়িক বাট্টা দুই দুইটা বিষয় কিন্তু একই বিষয়। এটা একটা বাট্টা। আরেকটা বাট্টাকে আমরা বলছি নগদ বাট্টা। নগদ বাট্টা। এই দুইটা বাট্টা নিয়ে তোমরা অনেক বেশি কনফিউশনে থাকো, কোথায় কোন বাট্টা যাবে সেটা বুঝতে পারো না। আজকে আমরা সেটা ক্লিয়ার করব। ওকে, দেখো কারবারি বাট্টা মানে কি, যখন আমরা পণ্য কিনি, ওই পণ্য কেনার সময় কিংবা যখন আমরা পণ্য বিক্রয় করি, ওই বিক্রয়ের সময় যে বাট্টাটা দেওয়া হয় সেটাকে আমরা বলছি কারবারি বাট্টা। তুমি ধারে পণ্য কিনো, নগদে পণ্য কিনো, কোনো ব্যাপার না, তুমি যেভাবেই হোক পণ্য কিনো, কোনো সমস্যা না। বাট সমস্যাটা হচ্ছে তুমি বাট্টা পাচ্ছ কিনা। যে আমরা ক্রয় বিক্রয়ের সময় যে ছাড়টা পাই, যত টাকা কম দিতে হয়, সেটাকে আমরা কি বলছি? উত্তরটা হচ্ছে কারবারি বাট্টা। তার মানে কারবারি বাট্টা আমরা কখন দিচ্ছি? উত্তর হচ্ছে ক্রয় বিক্রয়ের সময়। ক্রয় বিক্রয় ধারে হোক নগদে হোক কোনো সমস্যা নেই, ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টাটা হচ্ছে সেটাকে আমরা কি বলছি? কারবারি বাট্টা। ধরো তুমি দশ হাজার টাকার একটা জুতা দেখেছো বাটাতে, ঠিক আছে?
দশ হাজার টাকার কি দেখেছো? একটা জুতা দেখেছো বাটাতে। এখন বলতেছে এখানে আপনি বিশ পার্সেন্ট অফ পাবেন, তাহলে তুমি ওই জুতাটা কত দিয়ে কিনবা? আট হাজার টাকা। দেখো তুমি কিন্তু ওই জুতাটা দশ হাজার টাকার জুতা আট হাজার টাকায় কিনতে পারতেছো, সেক্ষেত্রে মাঝখানে তোমাকে কি বললো যে বিশ পার্সেন্ট অফ দেওয়া হলো। বিশ পার্সেন্ট অফ যদি হয়, হ্যাঁ দুই হাজারই হবে, ঠিক আছে। তাহলে বিশ পার্সেন্ট অফ দিয়ে তুমি আট হাজার টাকায় কিনতে পারছো। এই যে তালিকা মূল্য, তালিকা মূল্যের চেয়ে কম মূল্যে যে কিনতে পারতো পারতেছো সেটাকে আমরা কি বলছি? কারবারি বাট্টা। এই যে তুমি আট হাজার টাকা দিচ্ছ, তাহলে তুমি হিসাবের সময় কত টাকা লিখবা যে তোমার আট হাজার টাকা খরচ হয়েছে নাকি দশ হাজার টাকা? তুমি তো অবশ্যই লিখবা যে আট হাজার টাকা খরচ হয়েছে। তার মানে এই যে দুই হাজার টাকা তুমি এখানে বাট্টা পেয়েছো, দেখো এই দুই হাজার টাকা বাট্টা কিন্তু তুমি লিখছো না। তার মানে আমরা এটা বলতে পারি যে কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না। তাহলে আমরা কারবারি বাট্টা কি বলতেছি? কারবারি বাট্টা, আচ্ছা কারবারি বাট্টাই তো আমরা পড়ছি তাই না? কারবারি বাট্টার ক্ষেত্রে আমরা আরেকটা কি পয়েন্ট পড়লাম তাহলে, যে কারবারি বাট্টা হিসাবভুক্ত হবে না। কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না, এটা সঠিক। এর বাইরেও কারবারি বাট্টা নির্দিষ্ট কিছু জায়গায় চলে আসে, সেই জায়গাগুলো কি দেখো যে কারবারি বাট্টা কোন জায়গাগুলোতে লেখা থাকে। প্রথম কথা হচ্ছে যে তুমি যদি ক্যাশ মেমো, এই যে তুমি যে জুতাটা কিনেছো তাই না, জুতা তুমি কিনেছো, এই জুতার জন্য তুমি যখন নগদ টাকায় কিনবা তোমাকে কি দিবে? একটা ক্যাশ মেমো দিবে। ওই ক্যাশ মেমোতে কিন্তু লেখা থাকবে যে দশ হাজার টাকার পণ্য বিশ পার্সেন্ট অফ দিয়ে আট হাজার টাকা দিয়েছে, তার মানে ক্যাশ মেমোতে কারবারি বাট্টা লেখা থাকছে। এরপরে ধরো তুমি যদি বাকিতে কিনো সেক্ষেত্রে আমরা কি পাবো? চালান পাবো। এই চালানেও কিন্তু কারবারি বাট্টা থাকলে সেটা লেখা থাকবে। এরপরে ডেবিট নোট, ডেবিট নোট কেন করা হয় বলো তো? যে ডেবিট নোট আমাদের ক্রয় ফেরতের জন্য করা হয়, তাহলে ডেবিট নোটেও কিন্তু আমাদের কারবারি বাট্টা লেখা থাকবে। আর কোথায় লেখা থাকতে পারে? ক্রেডিট নোটে। ক্রেডিট নোট কোনটা? বিক্রয় ফেরত দেওয়ার সময় যে নোটটা আমরা দিই, নোটটা তৈরি করি, সেটাকে আমরা বলছি বিক্রয় নোট, সরি ক্রেডিট নোট। তাহলে ক্রেডিট নোটেও কারবারি বাট্টা লেখা থাকবে। তাহলে তুমি যদি এই চারটা, এই তিনটা পয়েন্ট, চারটা না, এক দুই তিন, এই তিনটা পয়েন্ট পড়তে পারো তাহলে তোমার কারবারি বাট্টা পড়া শেষ। কারবারি বাট্টা নিয়ে তুমি তোমার বইয়ে দুই তিন বিশটা পড়া পাবা। তুমি এখান থেকে যদি জাস্ট দুইটা না তিনটা পয়েন্ট পড়তে পারো তাহলে কারবারি বাট্টা নিয়ে তোমার আর আজকের পরে কোনো চিন্তা থাকছে না। তাহলে কারবারি বাট্টার বিষয়টা এখন আমরা ক্লিয়ার হইলাম। এখন আমরা একটু কথা বলবো নগদ বাট্টা নিয়ে, যে আসলে নগদ বাট্টা আসলে তাহলে কি, নগদ টাকায় কোনো কিছু আছে কি না। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, নগদ বাট্টা বলতেছি বাট এটার ফলে কোনো ধরনের নগদ টাকা তুমি পাবা না, কোনো ধরনের নগদ টাকা তুমি বাট্টা হিসাবে দিবা না। তাহলে কেন নগদ বাট্টা হইলো সেটা আমরা একটু দেখব। দেখো নগদ বাট্টার কথা যখন বলতেছি, এই নগদ বাট্টাটা কখন হচ্ছে? আমরা দুইটা ওয়ার্ড দেখেছি, একটা দেনাদার আরেকটা হচ্ছে পাওনাদার।
দেনাদার এবং পাওনাদার। দেনাদার মানে কি? যার কাছ থেকে আমি টাকা পাই। পাওনাদার মানে যে আমার কাছ থেকে টাকা পায়। এই তো দেনাদার কাছ থেকে যখন টাকা নেই, ধরো ক, দেনাদার হচ্ছে ক, এই কর কাছ থেকে যখন আমি টাকা নেই, ধরো দশ হাজার টাকা তার কাছ থেকে পাইতাম, সে অনেক দিন থেকে টাকা দিতেছে না, ছেঁচড়ামো করতেছে, সে টাকা দিতে চায় না। এই যে তার কাছ থেকে দশ হাজার টাকা পাইতাম, আমি তাকে বললাম ভাই আপনি আমাকে নয় হাজার টাকা দেন, তাহলে আমি আপনাকে মাফ করে দিব। তাহলে এই যে নয় হাজার টাকা দিলে আমি দশ হাজার টাকার দায় পরিশোধ করে দিচ্ছি, সেটাকে আমরা কি বলতেছি? দেনাদারের টাকা পরিশোধ হচ্ছে। পাওনাদারের ক্ষেত্রে ধরো আমার কাছ থেকে কেউ টাকা পায়, পাঁচ হাজার টাকা পায়, সে বলতেছে তুমি চার হাজার পাঁচশো টাকা দাও, তাহলে পাঁচ হাজার টাকা মাফ। তাহলে নগদ বাট্টার ক্ষেত্রে একটা কমন বিষয় কি, যে দেনাদার এবং পাওনাদারের সাথে কিন্তু নগদ বাট্টাটা জড়িত। সো দেনাদার এবং পাওনাদারের সাথে কি নগদ বাট্টা জড়িত। দেখো দেনাদার এবং পাওনাদার, দেনাদার এবং পাওনাদারের সাথে কি নগদ বাট্টা জড়িত। নগদ বাট্টা কখন হচ্ছে? দেনাদার এবং পাওনাদারের কথা যখন বলতেছি সেই সময় কিন্তু আমরা এই নগদ বাট্টাকে নিয়ে আসতেছি। তাহলে কারবারি বাট্টা কি ছিল? কারবারি বাট্টা হচ্ছে ক্রয় বিক্রয়ের সময়, আর নগদ বাট্টা দেনাদার এবং পাওনাদারের কাছ থেকে যখন টাকা আদায় কিংবা টাকা পরিশোধ করা হচ্ছে তখন আমরা নগদ বাট্টা নিয়ে আসতেছি। নগদ বাট্টা আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে নগদ প্রাপ্ত বাট্টা। আচ্ছা, নগদ বাট্টা আবার দুই ধরনের হয়, সেটা আমি লিখি, তার আগে এটা একটু পরিষ্কার করি কারণ আমাদের এখন একটু জায়গা লাগবে। নগদ বাট্টার যে বিষয়টা, যেহেতু দেনাদারের কাছ থেকে আমি টাকা নিচ্ছি বা পাওনাদারের কাছে টাকা পরিশোধ করার সময় আমি এটা লিখছি, তাহলে এই জিনিসটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই হিসাবভুক্ত করব। কারবারি বাট্টার সময় আমরা কি দেখেছি? কারবারি বাট্টার ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু আমরা হিসাবভুক্ত করি না, বাট যখনই আমরা নগদ বাট্টাতে আসব এই নগদ বাট্টা কিন্তু হিসাবভুক্ত হবে, এটা মাথায় রাখতে হবে। নগদ বাট্টা হিসাবভুক্ত হয়। নগদ বাট্টা কি হবে ভাই? নগদ বাট্টা হিসাবভুক্ত হবে। ওকে, এখন যে নগদ বাট্টার কথা বলছি এটা আবার দুই প্রকারে বলতেছি। দেখো একটাকে আমরা বলছি, ওকে, নগদ বাট্টাকে আমরা কয় প্রকার বলছি? নগদ বাট্টাকে আমরা বলছি দুই প্রকার, একটা হচ্ছে প্রদত্ত বাট্টা আর একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা। আজকে এখানে আটকে গেল না, ঠিক আছে, ওকে চলে এসেছে আবার। তাহলে নগদ বাট্টাকে আমরা দুই প্রকারের মধ্যে পড়তেছি, একটা হচ্ছে দেখো প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা, আরেকটাকে আমরা বলতেছি প্রদত্ত বাট্টা। দুইটা বাট্টা, নগদ বাট্টাকে যখন আমরা ভাগ করতেছি দুইটা বাট্টা পাচ্ছে, একটা প্রাপ্ত বাট্টা, একটা প্রদত্ত বাট্টা। সো নগদ বাট্টার ক্ষেত্রে আলটিমেটলি কি আমি এই যে দেখো এখানে যখন বলেছিলাম যে দশ হাজার টাকা পাইতাম, নয় হাজার টাকা নিয়ে দায় পরিশোধ করে দিয়েছি, তাহলে এই যে এক হাজার টাকা তাকে ছাড় দিয়েছি, আমি কি নগদ টাকা তাকে দিয়েছি? কিংবা আমার কাছ থেকে কেউ যখন পাঁচ হাজার টাকা পাইতো, চার হাজার পাঁচশো টাকাতে আমি দায় পরিশোধ করলাম, আমি কি পাঁচশো টাকা তার কাছ থেকে পেয়েছি? পাই নাই, কম দিয়েছি। তাহলে নগদ টাকা হিসাবে কোনো কি আমি বাট্টা পাচ্ছি বা বাট্টা দিচ্ছি? দিচ্ছি না। যার কারণে এটাকে আমরা আবার কি বলতি, এটাকে আবার অনগদ লেনদেনও বলে থাকি, অনগদ লেনদেন। তাহলে অনগদ লেনদেন কি?
নগদ বাট্টা, তাই না? যখন নগদ বাট্টা থাকবে আমরা আরেকটা পয়েন্ট পড়ে ফেলবো, সেটা হচ্ছে অনগদ লেনদেন। এই যে আমরা বাট্টার কথা বলতেছি, এই বাট্টাকে কিন্তু আমরা দুই ভাগে ভাগ করে ফেলেছি, একটা প্রাপ্ত বাট্টা আরেকটা প্রদত্ত বাট্টা। আবার এই যে প্রাপ্ত প্রদত্ত বলছি, এগুলো আবার ব্রিটিশ পদ্ধতি। আবার আরেকটা বলতেছে যে না, প্রাপ্ত প্রদত্ত বলতে পারবেন না আপনি, আপনি বলবেন যে একটা ক্রয় বাট্টা আরেকটা হচ্ছে বিক্রয় বাট্টা। দেখো ক্রয় বিক্রয় কেন বলতেছি, এখন আমরা এটা একটু নিয়ে এটার ক্যাচাল আছে, হালকা সূক্ষ্ম কিছু পার্থক্য আছে, এই পার্থক্যগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসে, সেটা আমি তোমাকে এখন শেখাবো। এখন দেখো প্রথমে আমরা কি লিখলাম যে প্রাপ্ত বাট্টা মানে কি, যে বাট্টা আমি পেয়েছি, তাই না, যে বাট্টা আমি পাই। প্রদত্ত বাট্টা মানে কি, যে বাট্টা আমি দেই। প্রাপ্ত বাট্টাকে তোমরা অনেক সময় কোন বাট্টা বলে এসেছো, যে আমরা প্রাপ্ত বাট্টা হচ্ছে ক্রয়ের সময় ক্রয় বাট্টাকে, এই প্রাপ্ত বাট্টা আরেকটা নাম হিসাবে আমরা দেখে এসেছি ক্রয় বাট্টা, তাই না? যে ক্রয়ের সময় আসলে যে বিষয়টা ঘটে থাকে, আসলে ক্রয়ের সময় না, যখন ধারে ক্রয় আমরা করি, ধারে ক্রয় করলে পাওনাদার সৃষ্টি হয়, পাওনাদারকে পরিশোধ করতে গেলে আমরা বাট্টা পাই, যার কারণে আমরা কিন্তু প্রাপ্ত বাট্টা আরেকটা নাম ক্রয় বাট্টা আমরা বলে থাকি। আবার সেমভাবে বিক্রয় বাট্টা মানে কি, যে ধারে ক্রয়ের সময় আমার দেনাদার সৃষ্টি হয়, ধারে ক্রয়ের সময় আমার কি হচ্ছে, দেনাদার কিন্তু সৃষ্টি হচ্ছে, বিক্রয় বাট্টা। ধারে ক্রয়ের সময় দেনাদার সৃষ্টি হচ্ছে, তার কাছ থেকে টাকা যখন আমি নিচ্ছি, তার কাছ থেকে যখন আমি টাকা নিচ্ছি তখন আমি তাকে ছাড় দিচ্ছি, তার মানে প্রদত্ত বাট্টা। তাহলে আমরা এতদিন শিখেছি প্রাপ্ত বাট্টা এক ধরনের ক্রয় বাট্টা, প্রদত্ত বাট্টা এক ধরনের বিক্রয় বাট্টা, এতটুকু আমরা শিখেছি, এটাকে আমি ভুল বলতেছি না, বাট এর মধ্যে সূক্ষ্ম কিছু পার্থক্য আছে। এই যে ক্রয় বাট্টা, ক্রয় বাট্টা হচ্ছে ক্রয় থেকে বাদ যায়, ক্রয় থেকে আমরা কি করি, ক্রয় বাট্টা বাদ দিই। দেখো ক্রয় থেকে ক্রয় বাট্টা বাদ দিই, আবার বিক্রয় বাট্টা কি করি, বিক্রয় থেকে বাদ দিই। এখানে কেন লিখছি এগুলো দেখো, এর কারণ আছে। তুমি যখন মোট লাভ নির্ণয় করো, মোট লাভ নির্ণয় করতে গেলে কি হয়, বিক্রয় থেকে বিক্রিত পণ্যের বাদ দিতে হয়। তার মানে আমরা যখন বিক্রয় বাট্টার কথা বলতেছি, বিক্রয় বাট্টা থাকলে কি হচ্ছে, বিক্রয়ের পরিমাণ কমতেছে, মোট লাভ কিন্তু কমে যাচ্ছে। তার মানে এই যে বিক্রয় বাট্টা মোট লাভকে প্রভাবিত করছে। এরপরে ক্রয় বাট্টা একটা আছে না, ক্রয় বাট্টা কোথায় যায়, ক্রয় কোথায় যায়, বিক্রিত পণ্যের ব্যয়। যখন তুমি ক্রয় বাট্টা লিখতেছো ক্রয়ের পরিমাণ কমতেছে, ক্রয়ের পরিমাণ কমলে কি হচ্ছে, বিক্রিত পণ্যের ব্যয় কমতেছে, বিক্রিত পণ্যের ব্যয় কমলে মুনাফা বাড়তেছে। তার মানে ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা মোট মুনাফাকে প্রভাবিত করছে, মোট মুনাফাকে প্রভাবিত করে। এটা কেন লিখছি বুঝতে পারবে একটু পরে। মোট মুনাফাকে প্রভাবিত করে। কি লিখলাম ভাই, যে আমরা ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টার ক্ষেত্রে কি দেখছি, এটা মোট মুনাফাকে প্রভাবিত করছে। আমরা ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টার প্রভাবটা সম্পর্কে আরও জানবো, যে মোট মুনাফাকে যে প্রভাবিত করে সে অন্য সকল মুনাফাকে প্রভাবিত করে, মোট মুনাফাকে যে প্রভাবিত করে সকল মুনাফাকে সে প্রভাবিত করে। তাহলে মোট মুনাফাকে যদি কেউ প্রভাবিত করে সে কি করে, সকল মুনাফাকে প্রভাবিত করে। এখন এই যে প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টা বলছি, এটা ক্রয় থেকে বাদ দেওয়া হয় না, এটা হচ্ছে আমাদের বিক্রয় থেকে বাদ দেওয়া হয় না। প্রাপ্ত বাট্টা অন্যান্য আয় লিখি, বিক্রয় বাট্টা সরি প্রদত্ত বাট্টা অন্যান্য ব্যয় লিখি। প্রাপ্ত বাট্টা অনেক সময় আমরা হচ্ছে পরিচালনা আয়ের মধ্যেও লিখি। তার মানে প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টা কিন্তু আমাদের মোট মুনাফা নির্ণয় করার পরে আমরা হচ্ছে গণনা করি বা আমরা হিসাবে লিখি। তার মানে প্রাপ্ত এবং প্রদত্ত বাট্টা কিন্তু মোট মুনাফাকে প্রভাবিত করছে না। মোট মুনাফাকে প্রভাবিত না করে সে কাকে করছে? মোট মুনাফাকে প্রভাবিত না করে সে কিন্তু নিট মুনাফাকে প্রভাবিত করছে। এ কাকে প্রভাবিত করছে? শুধুমাত্র নিট মুনাফাকে। এখন সহজে কিভাবে মনে রাখবা, দেখো এই যে ক্রয় বাট্টা এবং বিক্রয় বাট্টা, এটার ক্ষেত্রে মনে রাখবা এটা হচ্ছে প্লে বয়। কেন প্লে বয় বলতেছি? যে এই অনেকগুলো মানুষের সাথে প্রেম করে, অনেকগুলো মানুষের সাথে জড়িত, অনেকগুলো মানুষের সাথে সে কানেকশন রেখেছে। অনেকগুলো মানুষ কারা কারা? মোট মুনাফা, পরিচালন মুনাফা, তারপরে হচ্ছে নিট মুনাফা। তাহলে অনেকগুলো বিষয় হচ্ছে। তাহলে ক্রয় বাট্টা বিক্রয় বাট্টাকে কি পড়বা তুমি আজ থেকে? আজকে থেকে এটা প্লে বয়। প্লে বয় মানে সবার সাথে প্রেম করে, সবার সাথে পীড়িত জমায়। আর প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টার ক্ষেত্রে কি বলবা? এটা হচ্ছে লয়াল। কেন লয়াল? সে একজন ছাড়া কাউকে দেখে না, সে একজনের প্রেমে আসক্ত, সে একজনটাকে নিট মুনাফা। তাহলে আমরা যদি লয়াল এবং প্লে বয় এই ওয়ার্ডটা মুখস্থ করতে পারি, এই ওয়ার্ডটা মাথায় রাখতে পারি, তাহলে আজকের পর থেকে আমাদের প্রাপ্ত বাট্টা এবং প্রদত্ত বাট্টা নিয়ে কোনো ধরনের প্রবলেম ইনশাল্লাহ হবে না। আমরা একটু যাই, আমাদের যে মূল পড়া আছে বা মূল স্লাইডটা আছে সেখানে আমরা একটু যাই। ওকে, স্লাইড শোতে আমরা চলে যাব। ওকে, এখন দেখো আমরা ডিরেক্ট এমসিকিউ চলে আসছি। এখানে যেগুলো আছে এগুলো তোমাকে আমি সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়ে ফেলেছি। ওকে, এখন একটু দেখো এখানে কি বলেছে, একটি ক্রয় চালানে আটশো টাকা করে, একটি ক্রয় চালানে আটশো টাকা করে পাঁচটি পণ্য অন্তর্ভুক্ত রয়েছে। ক্রয় চালানে কোন কারবারি কোন বাট্টা থাকে ভাই? কারবারি বাট্টা, যাতে শতকরা পঁচিশ পার্সেন্ট হয় কারবারি বাট্টা লেখাই আছে। পাঁচ টাকা হারে নগদ বাট্টা রয়েছে। ধারে সময়কালের মধ্যে পরিশোধ করলে হলো তোমার চেকটা কত টাকার হবে ধারে সময়কালের মধ্যে, অর্থাৎ আমি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করি তাহলে আমি তো বাট্টা পাই, তাই না? আমাদের এটা পরের বিষয়। আগে আমরা যখনই কিনবো সবার প্রথমে কাজ হচ্ছে কারবারি বাট্টা বাদ দেওয়া। আটশো টাকা করে পণ্য কিনেছি, দেখো আটশো টাকা করে পণ্য কিনলে পাঁচ আটা কত হয়? চার, চার হাজার বা চল্লিশশো, তাই না? তাহলে চল্লিশশো বা চার হাজার টাকার পণ্য কিনেছি। আমার প্রথম কাজ হচ্ছে কারবারি বাট্টাকে ফেলে দেওয়া। কারবারি বাট্টা কত? পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা দশ পার্সেন্ট বের করা শিখেছি না? দশ পার্সেন্ট মানে কি একটা শূন্য কম, তাহলে চারশো টাকা হচ্ছে দশ পার্সেন্ট। আরও চারশো টাকা দিলাম বিশ পার্সেন্ট, চারশো অর্ধেক কত? দুইশো। তাহলে দুইশো দিলাম কত হলো? দুইশো দিলে হচ্ছে পাঁচ পার্সেন্ট, দশ দশ বিশ পাঁচ পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট সমান কত? এক হাজার টাকা। তাহলে আমরা এক হাজার টাকাকে বাদ দিই, বাদ দিলে কত পাচ্ছি ভাই? তিন হাজার টাকা। দেখো তিন হাজার টাকা পাইলাম, যেটা আমরা হিসাবভুক্ত করতেছি। আমরা এটা ধারে কিনেছি। চালান মানে কি? চালান মানে ধারে কিনা। এখন ধারে সময়কালের মধ্যে পরিশোধ করলে আমাকে আমার যার কাছ থেকে পণ্য কিনেছি সে আমাকে কি করতেছে? পাঁচ পার্সেন্ট হারে বা পাঁচ টাকা হারে আমাকে আরও বাট্টা দিচ্ছে। তাহলে তিন হাজার টাকার পাঁচ পার্সেন্ট কত? দশ পার্সেন্ট হলো তিনশো, একটা শূন্য কম দিলে তিনশো, দশ পার্সেন্ট। তাহলে পাঁচ পার্সেন্ট কত? তিনশোর অর্ধেক, তিনশোর অর্ধেক কত? একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ বাদ, উত্তরটা কত? আঠাশশত পঞ্চাশ টাকা। দেখো তাহলে উত্তর এখানে কি হবে? উত্তর হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, ক নাম্বার। এরপরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা স্লাইড, অলরেডি আমাদের Target DU Batch launch হয়ে গেছে, অনেক দুই তিনটা করে ক্লাসও হয়ে গেছে। তোমরা যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ এই একটা কোর্স করলে Dhaka University, তারপরে তোমাদের জিএসটি, এরপরে রাজশাহী ইউনিভার্সিটি কোর্স কমপ্লিট হয়ে যাবে, যেখানে তোমরা বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস পাবা, ইংরেজির জন্য পঞ্চাশটা, হিসাব বিজ্ঞান তিরিশটা, ম্যানেজমেন্ট, মার্কেটিং অ্যান্ড ফাইন্যান্স বিশটা করে ক্লাস পাবা। কোর্স ফি খুব বেশি না, কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা। এবং এটার গুরুত্বপূর্ণ পয়েন্টটা হচ্ছে যে তুমি যদি এই কোর্সটা করো, বি ইউনিটের যে একটা কোর্স আছে গ্রুপ চেঞ্জে, সেটা তুমি একদম ফ্রিতে পেয়ে যাবা, বিনামূল্যে পেয়ে যাবা। Dhaka University এই কোর্সটা করলে তুমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করতে পারবা, জিএসটি প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে মাত্র তিন হাজার টাকা। ফাইনাল মডেল টেস্ট বিশটা আছে এবং খুব শীঘ্রই আমরা তোমাদের সাথে রিটেন নিয়ে কথা বলবো। আমরা একটু দেখি প্রশ্ন সলভিং করি। তো ক্রয় বাট্টার ক্ষেত্রে কি আছে দেখো, ক্রয় বাট্টা আমরা বলেছিলাম না, সো ক্রয় বাট্টার ক্ষেত্রে আরও একটা পয়েন্ট আমাদের জানতে হবে যে ক্রয় বাট্টা যে বিষয়টা আছে এবং বিক্রয় বাট্টা, এটা আমরা একটু লিখি যে ক্রয় বাট্টার তো আমরা একটা বিষয় দেখেছি, আরেকটা বিষয় এখানে পড়ে ফেলি, তাহলে আমাদের জন্য সহজ হবে যে ক্রয় বাট্টা কোথায় লেখা হয়। মনে রাখবা যে ক্রয় বাট্টা যেটা আছে, যদি ক্রয় বাট্টা বলি, ক্রয় বাট্টা হচ্ছে নগদ, ক্রয় বাট্টা হচ্ছে আমি হচ্ছে নগদ প্রদান জাবেদায় লিখবো। ক্রয় বাট্টা কোন জাবেদায় লিখবো? নগদ প্রদান জাবেদায়, কারণ নগদ প্রদান জাবেদায় পাওনাদার বা প্রদেয় হিসাব থাকে। বিক্রয় বাট্টা যদি বলি, বিক্রয় বাট্টা কোন জাবেদায় লিখবো? বিক্রয় বাট্টা হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদায় আমরা লিখবো। এরপরে যখন আমরা বলেছিলাম না এই যে প্রাপ্ত বাট্টা প্রদত্ত বাট্টা, দেখো প্রাপ্ত প্রদত্ত এগুলো ক্ষেত্রে কি বলেছিলাম, এগুলো ছিল লয়াল, তাই না? এই দুটো ছিল প্লে বয়। এই লয়ালটা হচ্ছে নগদান বইয়ে বসে, এই লয়াল দুটো কোথায় বসে? নগদান বই, অন্য কোথাও বসবে না। এটা দুইটা দুই জায়গায় বসতেছে, যার কারণে প্লে বয় বলেছিলাম, আরও কারণ ছিল। সো ক্রয় বাট্টা এখানে কি বলতেছে দেখো, ক্রয় বাট্টা কি বলেছি? নগদ প্রদান হবে। তাহলে নগদ প্রদান কোথায় আছে? নগদ প্রদান এই যে ঘ নাম্বারে আছে, তাহলে উত্তরটা কি? ঘ নাম্বার। এরপরে কোনটি সঠিক নয় দেখো, বিক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা কি বলেছিলাম? বিক্রয় বাট্টা, ক্রয় বাট্টা, প্লে বয় সব শুধু মোট মুনাফাকে মুনাফাকে প্রভাবিত করবে, অবশ্যই করছে, যে কোনো মুনাফাকে সে প্রভাবিত করছে, তার মানে সঠিক। বিক্রয় বাট্টা নিট মুনাফাকে প্রভাবিত করছে, প্লে বয় সবার সাথে যায়, সঠিক। প্রদত্ত বাট্টার ক্ষেত্রে কি বলেছিলাম মনে আছে? প্রাপ্ত প্রদত্তের ক্ষেত্রে সে লয়াল, লয়াল কার সাথে? নিট মুনাফার সাথে। এই যে বলতেছে মোট মুনাফা, তাহলে এটা কি সঠিক? সঠিক না, এখানে কি চেয়েছে? ভুলটা চেয়েছে। তাহলে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে খ নাম্বার। দেখো উত্তর খ নাম্বারে দেখাচ্ছে। সো এই যে আজকে আমাদের যে বাট্টার বিষয়গুলো আমরা পড়েছি, বাট্টার বিষয়গুলো আলোচনা করলাম, তুমি যদি আজকে বাট্টার ক্লাসটা একটু মনোযোগ সহকারে দেখো, আজকের পরে ইনশাআল্লাহ বাট্টা নিয়ে তোমার কোনো সমস্যা থাকবে না। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।